ঘড়ির কাঁটায় তখন চারটে পনেরো ছুঁই ছুঁই। আমরা হোটেল থেকে বেরিয়েছিলাম টাইগার হিলের উদ্দেশ্যে যাব বলে, মানে টাইগার হিল থেকে সূর্যোদয় দেখব। তাই আদৌ আমাদের দেখা হবে কি না সেটা তখনও অবধি জানি না। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আমাদের দার্জিলিংয়ের আরও একটা দিনের ভিডিও নিয়ে। এখান থেকে টাইগার হিল অবধি পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় চল্লিশ মিনিট মতো সময় লেগে যাবে, বা তার থেকেও একটু বেশি সময় লাগতে পারে। টাইগার হিল সূর্যোদয় দেখবে বলেই সবাই বেরায়, তো রাস্তা যদি জ্যাম হয়ে যায় একটু দেরিও হতে পারে, এমনটাই আমাদের ড্রাইভার দাদাটি বললেন। কিন্তু সত্যি কথা বলতে আমাদের কোনো রকম জ্যামে পড়তে হয়নি, আমরা স্মুথলি চলে গেছিলাম। একদম ঠিকঠাক সময়েই আমরা এখানে পৌঁছে গেছিলাম। আর এই যে গাড়ির লাইনটা শুরু হয়েছে, মানে ওদিকে আরও মানে কত মানুষ ভোরবেলা উঠে আসে খালি সূর্যোদয় দেখতে। এখানেই আমাদের নামিয়ে দেওয়া হয়েছিল। এখান থেকে জাস্ট পায়ে হেঁটে একটুখানি আমাদের যেতে হয়েছে। পুতুল তো একটা মুহূর্তের জন্য ওর পাপার কাঁধ ছাড়া হবে না, পুরো পাপার কাঁধে চড়েই পুরো ঘুরেছিল। তারপরেও বেশ কিছুক্ষণের অপেক্ষা, কারণ তখন আকাশ ছিল একদম মেঘে ঢাকা। আর ফাইনালি আমাদের টাইগার হিল থেকে সূর্য উদয় দেখার একটা সৌভাগ্য হয়েই গেছিল। এগুলো একটা স্মৃতি হয়ে রয়ে যাবে। পুতুল যখন বড় হবে ও এগুলো দেখবে, ছবিগুলো দেখবে। মাম্মা, পাপা, কাকা আর কাম্মার সাথে ওর প্রথমবার দার্জিলিং ঘোরা, সাথে রইল কিছু ছবিও। এখানে আর বেশিক্ষণ সময় না কাটিয়ে আমরা গাড়িতে উঠে পড়েছিলাম। তো গাড়িটা যখন আমাদের বুক করা হয় তখনই কথা হয়ে গেছিল প্রথমে টাইগার হিল, তারপরে আরও দুটো তিনটে জায়গা ঘুরিয়ে আমাদের হোটেলের সামনে নামিয়ে দেওয়া হবে। এরপরেই আমরা চলে গেছিলাম বাতাসিয়া লুপে। আর এই জায়গাটা ছিল অসম্ভব সুন্দর। এর মধ্যে টয় ট্রেন চড়ার মতন ব্যবস্থা ছিল, আরও কত কি, যদিও সবটা বলতে পারছি না বা সবটা আমি ভিডিও করিনি। এক তো ওই ভোরবেলায় বেরিয়েছিলাম আর একদম শরীর দিচ্ছিল না, তাই আমরা এখানেই মানে এইটুকু জায়গার মধ্যেই একটা দুটো ছবি তুলে আমরা আবার গাড়িতে চলে গেছিলাম। এরপরে আমাদের যাওয়ার কথা ছিল মিউজিয়াম আর মনেস্ট্রিতে। সকালবেলা যখন আমরা বেরাই ভোরে, এই পথেই একটা মনেস্ট্রি পড়েছিল, এক্ষুনি দেখতে পাবে। ফেরবার সময় একই রাস্তা দিয়ে ফিরেছিলাম। তো আমাদের এই গাড়ি চালক দাদাটি এই মনেস্ট্রির সামনে আমাদের গাড়িটি দাঁড় করায়, আর এইটা ঘুরে আমরা তারপরে হোটেলে চলে যাই, আর একদম কোথাও যাইনি। তারপরে যখন ঘুম থেকে উঠি, মানে হোটেলে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে সাতটা আটটা, তারপরে যখন ঘুম থেকে উঠি, এখন ঘড়ির কাঁটায় বাজে বারোটা। দেখে কে বলবে যে এখন দুপুর বারোটা বাজে। তো এরপরে সারাদিন আরও আমরা ঘুরেছি, তো নেক্সট ভিডিওতে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে ভিডিওটা এইটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। তো চলো আজকের মতো টাটা।